31 ডিসেম্বর মঙ্গলবার দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ড কাজিরগাঁও জামিয়া মদিনাতুল উলূম নূরানী মাদরাসায় বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ পানগাঁওয়ের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আলহাজ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ার হোসাইন আব্দুর রশিদ, সভাপতি বায়তুশ শরীফ জামে মসজিদ, SM Rafiq Ullah, সাধারণ সম্পাদক বায়তুশ শরীফ জামে মসজিদ। সভাপতিত্ব করেন হাজী নূরে আলম জুয়েল, সভাপতি জামিয়া মদিনাতুল উলুম নুরানী মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় ছিলেন হাজী রমজান হোসেন, সাধারণ সম্পাদক জামিয়া মদিনাতুল উলুম নুরানী মাদ্রাসা, মুক্তার হোসেন, কোষাধ্যক্ষ জামিয়া মদিনাতুল উলুম নুরানী মাদ্রাসা, কাজিরগাঁও। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ্ব জাকির হোসেন বলেন, মাদ্রাসার সার্বিক সহযোগিতা এবং উন্নয়নের লক্ষ্যে যা প্রয়োজন তা সবকিছুই করা হবে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থানেও অনুদান বৃদ্ধি করব। যাদের পরিবারের সন্তান অর্থের অভাবে মাদ্রাসায় লেখাপড়ার খরচ চালাতে পারে না, তাদের লেখাপড়ার খরচ আমি বহন করব। তিনি আরও বলেন, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো চাঁদাবাজ ও মাদক ব্যবসা এই এলাকায় চলবে না। বিস্তারিত দেখুন banglatv71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার ভিডিও চিত্রে।
উত্তরোত্তর শিক্ষার মান এত বৃদ্ধি হচ্ছে আপনাদের দোয়ার মাধ্যমে। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে লেখাগুলি, এই লেখাগুলি আমাদের ছাত্র ছাত্রীদের হাতের লেখা। এমনও লেখা আছে একদম কোরআনের যে শব্দগুলি, লেখাগুলি, ওই ধরনের হুবহু লেখার তারা চেষ্টা করছে। আরো দোয়া করবেন তারা যেন আরো ভালোভাবে লেখাপড়া করতে পারে।
তার চলন বহুদিন থেকে, কিন্তু কিছু দৃষ্টিকোণ ছিল। আশা করি এই দৃষ্টিকোণ আর থাকবে না। আপনি এইভাবেই যদি আমাদেরকে সাড়া দেন, ইনশাল্লাহ আগামী দিনে কাজিরগাঁয়ের 14 থেকে 15 আনি লোক আপনার পক্ষে থাকবে।
আমি আশা করব আমরা এখানে যারা উপস্থিত আছি, শিক্ষার যেমন কোনো বয়স নাই, তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল আপনারা এই দিনী শিক্ষাকে অবশ্যই গ্রহণ করিবেন। এটাকে ছোটদের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা যারা বড় আছি অনেকেই এই দিনী শিক্ষা গ্রহণ করি নাই বা কোরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, বুঝতেও পারি না, বোঝার চেষ্টাও করি না। আমি প্রত্যেকের প্রতি এই অনুরোধটা রাখবো যাতে আপনারা প্রত্যেকেই এই দিনী শিক্ষার প্রতি আগ্রহী হন।
আসলে শিক্ষা এটাই দরকার এবং ছোটকাল থেকে কিন্তু আমরা আলিফ বা তাসাই শুরু করেছিলাম, তাই না? আলিফ বা তাসা শুরু করছিলাম ছোটকাল থেকে, কিন্তু পরবর্তীতে বড় হইলাম আর আস্তে আস্তে ভুলে গেলাম, ভুলার পথে। তো যাই হোক, মাদ্রাসা যেন টিকে থাকে, এটা সার্বিক সহযোগিতা সবাই করবেন।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা লেখাপড়া বাচ্চাদের এত উন্নত, এটা আমরা এই গ্রামের হিসেবে আমরা গৌরব করি এবং আমরা এই বাচ্চাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ইতিমধ্যেই এই কাজিরগাঁয়ের মধ্যে দুইটি দিনী প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। তা আমাদের এই প্রতিষ্ঠান যখন আমরা শুরু করি তখন মাত্র 14 জন ছাত্র নিয়ে আমরা শুরু করি। আমাদের এই মাদ্রাসার প্রবীণ শিক্ষক সম্মানিত মাদ্রাসার ওস্তাদ জিনার অত্যন্ত পরিশ্রম এবং ওনার অত্যন্ত সূক্ষ্ম যোগ্যতা এবং জ্ঞানের পরিচয় দিয়ে তিনি এই মাদ্রাসাকে এই পর্যন্ত তিনি অগ্রগামী করেছেন। তিনি আমাদের মাদ্রাসার ভাষায় বলা হয় নাজেমে তালিমাত, অর্থাৎ শিক্ষা সচিব মাওলানা কারি সাইফুল ইসলাম সাহেব অবস্থানের লোক। আমরা যেহেতু রাজনীতির সাথে সম্পৃক্ত না, রাজনীতিক আমরা করি না, সেই হিসাবে ওনাদের সাথে আমাদের সম্পর্ক কম। যখন আমাদের প্রয়োজন হয় তখন একটু আমরা স্মরণ করি। এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি জনাব আলহাজ জাকির হোসেন সাহেবকে, আজকে আমাদের এখানে এসে আমাদেরকে ধন্য করেছেন এবং আমাদের প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রেখেছেন, পিছনেও রেখেছেন, সামনেও রাখবেন এবং আমাদের অপূরণীয় কাজগুলি কিভাবে পূরণ করা যায় জনাব আলহাজ জাকির হোসেন সাহেবের সহযোগিতায়, নেতৃত্বে, পরামর্শে এই কাজগুলিকে আমরা সামনে অগ্রসর করে নেওয়ার জন্য আমরা সমাজবদ্ধ হয়ে কাজিরগাঁওবাসী আপনার কাছে আমাদের এই প্রস্তাব।
সোনামণিরা, তোমরা কেমন আছো বলছিলে না ওই সময়, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। তোমরা এখানে যে লেখাপড়া করছো, আজকে ফলাফল দেয়া হবে। তোমরা সবাই কি রাস্তার মধ্যে বড় যারা দেখা হয় যাদের সাথে সালাম দাও নাকি? মাশাআল্লাহ। আমি এর আগেও বলি যে বাসায় গেলে পরে নিজের ঘরে প্রবেশ করার আগে প্রথমত বাবা মা ভাই বোন যে থাকুক, মাদ্রাসাতে গেলে পরে কি বলতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাই না? বাবা মা ভাই বোন যে থাকে তারা উত্তর দিবে। আর বেতন দিতে না পারেন, আমি স্যারদের অনুরোধ করব ওই মাকে বলবেন যে আপনি সন্তান দেন, সেই সন্তানের বেতন আমি দিব।
আলহামদুলিল্লাহ।
গরিব মানুষ যারা লেখাপড়া করতে পারে না, টাকা পয়সা দিয়ে ভর্তি করতে পারে না, সেই সন্তানের বেতন যেই মাদ্রাসা ওইটা করুক বা এটা করুক বা আমাদের পান্ডা করুক আমি জানি না, যেখানে মাদ্রাসায় ভর্তি হবে সেই তার ছাত্রর যে টাকা দিতে বাবা বহন না করে, যতদিন তিনি বহন করতে না পারবেন ততদিন বেতন আমি দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
ওদের চেহারাটা যেন দেখা হয়।
ক্রেস্ট প্রদান করছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডে এসেছি। আমরা দেখতে পারলাম যে এখানে একটা ইসলামী শিক্ষক মাদ্রাসা, এখানে আজ লেখাপড়ার মান যাদের ভালো তাদেরকে আজ পুরস্কার দিচ্ছে।
ছেলে গ্রুপের ফাতিমা খাতুন এক স্থান, সিয়াম আলী।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দূর দূরান্তিকও যারা মেহমান এসেছে তাদেরও এখানে পুরস্কার তুলে দিচ্ছে হাতে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাকির হোসেন জাকির সাহেব বাচ্চাদের কে পুরস্কার তুলে দিচ্ছে বাচ্চাদের হাতে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে তিনি বাচ্চাদেরকে যারা ইসলামী শিক্ষার জন্যে আগ্রহ করেছে বা লেখাপড়ার মান ভালো, সেই বাচ্চাদেরকে তাদেরকে পুরস্কার হাতে দিচ্ছে। বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ীরাও এখানে বক্তব্য বলে থাকেন যে এই মাদ্রাসা আজকের পর থেকে অবহেলিত থাকবে না। এই মাদ্রাসার জন্যে যদি কোনো কাজকর্মের প্রয়োজন হয় তারা সার্বিক সহযোগিতা দিবে বলে আমরা জানতে পারলাম। প্রধান অতিথি হিসাবে যিনি এই আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলবো যে আজকে যে এই মাদ্রাসায় আজ অনুষ্ঠান হয়েছে বা বাৎসরিক পুরস্কার দিচ্ছে বা আসলে তার কতটুকু আনন্দ ভোগ করছে। তো আমরা এই মুহূর্তে চলে যাব, প্রধান অতিথির সাথে কথা বলবো। আজ যে মাদ্রাসার যে অনুষ্ঠান হয়েছে এই মাদ্রাসার জন্যে সবসময় ভাবেন, আজ আমরা তার সাথে একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে উপহার আজকে ছাত্রছাত্রীরা পাইলো, ছোটবেলাতে আমরা এত পুরস্কার পাই নাই। সবচেয়ে বাচ্চারা যারা ভালো লেখাপড়ার মান উন্নত করেছে তারা পেয়েছে। আর সবচেয়ে বলা চলে যে আমার এই 65 বছরের জীবনে আমি আজকে একটা শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি। এই পুরস্কার পেয়ে আমি অভিভূত, আমি আবেগে আপ্লুত। আমার জীবনের এই শ্রেষ্ঠ পদক যে হাতের লেখা এই ছাত্রছাত্রীদের কোরআন শরীফের আয়াত এবং বলা চলে কোরআন শরীফের দুইটা পাতা তারা আমাকে উপহার দিয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তাই আমি আজকে আমার ভাষার আবেগ নাই, কেন আবেগে বলতে পারছি না যে আমার জীবনের শ্রেষ্ঠ পদক, শ্রেষ্ঠ পুরস্কার আমি এখান থেকে পেয়েছি। আর কি পুরস্কার পাবো আমার জানা নাই। আমি কোরআন যেটা স্বহস্তে লিখেছে সেই কোরআন শরীফ আমি আজকে পেয়েছি, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার বলে আমি, এটুকুই আমার অভিব্যক্তি।
জি, ধন্যবাদ। আপনি সবসময় অসহায় মানুষের পাশে দীর্ঘদিন সেবায় নিয়োজিত হয়ে থাকেন। আসলে এই যে মাদ্রাসার সামনে যেখানে আজ অনুষ্ঠান হয়েছে, এখানে যে জমিনটা বিষয়টা আসলে একটা মাঠের প্রয়োজন, এইটা নিয়ে আমরা জানতে পারলাম যে বসুন্ধরা সিটি কিছু কোম্পানির আয়ত্তে এসেছে, আসলে সত্য কি না, বা এই মাঠ নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আসলে এই জমি বসুন্ধরা গ্রুপের ক্রয়কৃত সম্পত্তি, এই জমি এবং মাদ্রাসা। তো ওইখানে কিছু জায়গা এই বসুন্ধরা পড়েছে, হয়তোবা তারা ওইটা ছেড়ে দিয়েছে, কিন্তু এই মাঠটা যদি এখনও বসুন্ধরা ওয়াল করে এলাকার জনগণের দাবির প্রেক্ষাপটে ওয়ালটা রেখে এই জায়গাটা জমিটা রেখে ওয়াল দিয়েছে, কিন্তু জমির মালিক কিন্তু বসুন্ধরা গ্রুপ। তাই আমরা সকলে মিলে বসুন্ধরা গ্রুপকে আমরা অনুরোধ করব যে এই এলাকার এতদ অঞ্চলের মানুষের কল্যাণের জন্য, ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য, এখানে ইসলামী প্রতিষ্ঠানটা ভালোভাবে গড়ে ওঠার জন্য এই জায়গাটুকু যদি বসুন্ধরা গ্রুপ দিয়ে দেয়, আশা করি বসুন্ধরা গ্রুপ এই কথাটি রাখবেন। এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে, যুব সম্পদের উন্নয়ন হবে, খেলাধুলার মাধ্যমে নেশাগ্রস্ত যুবক সম্প্রদায় এই খেলাধুলায় ফিরে আসবে, তারা বিপথে আর চলবে না।
ধন্যবাদ আপনাকে, সুন্দর সুন্দর পরিকল্পনা।
আপনাকেও ধন্যবাদ। বাংলা টিভি 71-এর পক্ষ থেকে আপনি আমাদের খবরগুলি সুন্দরভাবে প্রচার করেন, দেশ এবং মানুষের কল্যাণে যেই খবরগুলি হয় সেটি প্রচার করবেন। আর আমি অনুরোধ করব, এলাকায় সমাজে বিভিন্ন রকমের অন্যায়, অনাচার এবং অবিচার, যাই অপরাধ যেখানেই ঘটবে আপনারা এসে উপস্থিত হয়ে যাবেন। সেই প্রেক্ষাপটে যদি আপনাদের আমাদের সহযোগিতা করতে হয়, সর্বাত্মকভাবে আপনাদের সহযোগিতা করব। কারণ মিডিয়া হলো আজকের সমাজে সমাজ ব্যবস্থা পরিবর্তনের অন্যতম হাতিয়ার বলে মনে করি।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি জাকির সাহেবের সাথে। তিনি বলে থাকেন এই মাদ্রাসার আন্ডারে যেই মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে অনুষ্ঠান হয়েছে, এই মাঠের জন্যে তিনি যথেষ্ট চেষ্টা করব, এমনকি কোম্পানির সাথে বসেও আলোচনা করেও চেষ্টা করবে যাতে এই ইসলাম শিক্ষা বা শিক্ষার্থীদের জন্যে যে একটা খেলার যে মাঠ, মানবতার দৃষ্টিতে তাকায়া সেই বিষয়টা গুরুত্বভাবে দেখবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। খোদা হাফেজ।